রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা করিন্থীয়দের প্রতি সাধু পৌলের প্রথম পত্রটি অধ্যয়ন করছি। এখানে আমরা সাধু পৌলকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে দেখি এবং প্রত্যেকটি সমস্যার ক্ষেত্রে তাকে নির্দিষ্ট সমাধানও দিতে দেখি। যাই হোক, এখন আমরা সাধু পৌল এই সমস্যাগুলির ক্ষেত্রে যে সাধারণ একটি সমাধান দিয়েছেন, যা করিন্থীয় মণ্ডলী এবং আমাদের আজকের দিনের মণ্ডলীগুলির ক্ষেত্রেও প্রযোজ্য, সেই বিষয়ে দেখব। সাধু পৌল এইভাবেই মণ্ডলীর সমস্যার ক্ষেত্রে তা সেই মহান সাধারণ সমাধান উপস্থিত করেছেন। তোমরা শ্রেষ্ঠ দান সকল প্রাপ্ত হইতে যত্নবান হও, পরন্তু আমি তোমাদিগকে আরো উৎকৃষ্ট এক পথ দেখাইতেছি। যদি আমি মনুষ্যদের এবং দূতগণেরও ভাষা বলি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি শব্দকারক পিত্তল ও ঝমঝমকারী করতাল হইয়া পড়িয়াছি। আর যদি ভাববাণী প্রাপ্ত হই ও সমস্ত নিগূঢ়তত্ত্বে ও সমস্ত জ্ঞানে পারদর্শী হই, এবং যদি আমার সম্পূর্ণ বিশ্বাস থাকে যাতে আমি পর্বত স্থানান্তর করিতে পারি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমি কিছুই নই। আর যথা সর্বস্ব যদি দরিদ্রদিগকে খাওয়াইয়া দিই এবং পোড়াইবার জন্য আপন দেহদান করি, কিন্তু আমার প্রেম না থাকে, তবে আমার কিছুই লাভ নাই। প্রেম চিরসহিষ্ণু, প্রেম মধুর, ঈর্ষা করে না, প্রেম আত্মশ্লাঘা করে না, গর্ব করে না, অশিষ্টাচরণ করে না, স্বার্থ চেষ্টা করে না, রাগিয়া ওঠে না, অপকার গণনা করে না, অধার্মিকতায় আনন্দ করে না, কিন্তু সত্যের সহিত আনন্দ করে, সকলই বহন করে, সকলই বিশ্বাস করে, সকলই প্রত্যাশা করে, সকলই ধৈর্যপূর্বক সহ্য করে। প্রেম কখনো শেষ হয় না, কিন্তু যদি ভাববাণী থাকে তাহা লোপ হইবে, যদি বিশেষ বিশেষ ভাষা থাকে সে সকল শেষ হইবে, যদি জ্ঞান থাকে তাহা লোপ হইবে। কেননা আমরা কতক অংশে জানি এবং কতক অংশে ভাববাণী বলি, কিন্তু যাহা পূর্ণ তাহা আসিলে যাহা অংশমাত্র তাহা লোপ হইবে। আমি যখন শিশু ছিলাম তখন শিশুর ন্যায় কথা কহিতাম, শিশুর ন্যায় চিন্তা করিতাম, শিশুর ন্যায় বিচার করিতাম। এখন মানুষ হইয়াছি বলিয়া শিশুভাবগুলি ত্যাগ করিয়াছি। কারণ এখন আমরা দর্পণে অস্পষ্ট দেখিতেছি, কিন্তু তৎকালে সম্মুখাসম্মুখী হইয়া দেখিব। এখন আমি কতক অংশে জানিতে পাই, কিন্তু তৎকালে আমি আপনি যেমন পরিচিত হইয়াছি তেমনই পরিচয় পাইব। আর এখন বিশ্বাস, প্রত্যাশা, প্রেম এই তিনটি আছে, আর ইহাদের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। সাধু পৌল পবিত্র আত্মার ঐশ্বরিক কাজ বা দিব্য মাধুর্যের কেন্দ্রস্থলে পৌঁছে এই কথাগুলি বলেছেন। প্রথম করিন্থীয় পত্রটি সংশোধনমূলক অংশে, অর্থাৎ প্রথম 11টি অধ্যায়ে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর সমস্যার বিষয়ে বলেছেন। তারপর 12 অধ্যায় থেকে শুরু করে সাধু পৌল বলেছেন যে তিনি আত্মিক বিষয়গুলি, পবিত্র আত্মার কাজ, পবিত্র আত্মার উপহার এবং মণ্ডলী যখন পবিত্র আত্মা দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন যে শৃঙ্খলা আমাদের মধ্যে থাকা উচিত সেই বিষয়ে বলতে শুরু করবেন। এই বিষয়গুলি 12 এবং 14 অধ্যায়ে দেখা যায়, কিন্তু এখানে 13 অধ্যায় সাধু পৌল বলছেন, আমি তোমাদিগকে আরো উৎকৃষ্ট এক পথ দেখাইতেছি। তিনি এখানে যা বলতে চেয়েছিলেন তা হল, তিনি করিন্থীয়দেরকে তাদের সমস্যা সমাধানের জন্য একটা উৎকৃষ্ট পথ দেখাবেন, যা আত্মিক উপহার ও সেবা কাজের মধ্যে দিয়ে পবিত্র আত্মার কাজের মতোই চমৎকার ও অলৌকিক। মণ্ডলী যখন পবিত্র আত্মায় পূর্ণ হয়, তৎকালীন মণ্ডলী শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা থেকেও উৎকৃষ্ট পথ তিনি দেখাবেন বলেছেন। সাধু পৌল আমাদেরকে সম্পূর্ণ নিঃস্বার্থ ভালোবাসার কথা বলার জন্য প্রস্তুত। এই অধ্যায় প্রথমেই তিনি আমাদেরকে বলছেন, ভালোবাসা বা প্রেম হল অতুলনীয়, অর্থাৎ ইহার সঙ্গে আপনি আর অন্য কিছুর তুলনা করতে পারবেন না। যদিও সাধু পৌল ইহাকে অনেক কিছুর সঙ্গেই তুলনা করেছেন। লক্ষ্য করুন, সাধু পৌল এখনও আত্মিক উপহারের কথাই বলছেন। এই 13 অধ্যায়ের মূল বিষয়টি প্রকৃতপক্ষে প্রেম নয়, কিন্তু আত্মিক উপহার। সাধু পৌল এই আত্মিক উপহারগুলির বিষয়ে একটা ধারণা করার জন্য এই প্রেমের বিষয়টি বলেছেন। অতএব এখান থেকেই আমরা আত্মিক উপহারের ক্ষেত্রে একটা ধারণা করতে পারি। সাধু পৌল এখানে প্রেমের সঙ্গে আত্মিক উপহারের তুলনা করেছেন, যখন তিনি বলেছেন, শোনো, ভালোবাসা হলো অতুলনীয়। প্রেম যে অতুলনীয়, ইহার প্রধান কারণ হল ঈশ্বরই হলেন প্রেম। এখন ইহার অর্থ এই নয় যে যাকেই ভালোবাসা বলে দাবি করা হবে তাই ঈশ্বর। যেমন যে কোনো আত্মাকেই পবিত্র আত্মা বলে দাবি করা যায় না। এখানে ভালোবাসার ক্ষেত্রে যে গ্রিক শব্দটা ব্যবহার করা হয়েছিল তা হল আগাপে। গ্রিকে ভালোবাসার ক্ষেত্রে আরও কয়েকটি শব্দ আছে, কিন্তু সেগুলি এই শব্দটির মতো একই অর্থ প্রকাশ করে না। এখানে সাধু পৌল আগাপে শব্দটির মধ্যে দিয়ে ভালোবাসার যে মান প্রকাশ করেছেন তা প্রকৃতপক্ষে ঈশ্বরীয় মানই প্রকাশ করে। এই প্রসঙ্গেই সাধু পৌল বলেছেন যে ভালোবাসা হল অতুলনীয়।
এরপরে তিনি বলেছেন যে ভালোবাসা বা প্রেম হল অপরিবর্তনীয়। সাধু পৌল আমাদেরকে বলছেন যে আমার কিছুই নাই, আমি কেউ নই, আমি কিছুই করতে পারি না, আমি এমন কিছুতেই পরিণত হতে পারি না যা আমার জীবনে ভালোবাসার পরিবর্তে আসতে পারে। যদি ঈশ্বর ভালোবাসা হন, তাহলে কোনো কিছুরই প্রদর্শন আমাদের জীবনে তাঁর স্থান নিতে পারে না। সাধু পৌল 12 অধ্যায়ে যা বলেছিলেন তার থেকে 13 অধ্যায়ে তিনি কিছুটা ভিন্ন বিষয় বলেছেন। 12 অধ্যায়ে তিনি বলেছিলেন, পবিত্র আত্মা যে তোমাদের উপরে এসেছেন এবং তোমাদের যে পবিত্র আত্মা সেবা কাজের জন্য অভিষিক্ত করেছেন, তার প্রমাণ হল পবিত্র আত্মার উপহার তোমাদের মধ্যে থাকবে। এই আত্মার উপহারের বিষয়ে তিনি আমাদেরকে একটা চমৎকার অধ্যায় দিয়েছেন। তারপর বলেছেন, পবিত্র আত্মা এইভাবেই কাজ করেন যখন তিনি বিশ্বাসীদের মধ্যে আসেন এবং তাদেরকে সেবা কাজের জন্য প্রস্তুত করেন। যাই হোক, 13 অধ্যায়ে সাধু পৌল প্রমাণের বিষয়ে বলেছেন যে পবিত্র আত্মা আমাদের মধ্যে বসবাস করছেন। এখন আপনি কিভাবে জানবেন যে পবিত্র আত্মা লাভ করেছেন? আপনি কিভাবে জানবেন যে আপনার দেহ হল সেই জীবন্ত ঈশ্বরের মন্দির? আপনি কিভাবে জানবেন যে যীশু খ্রিস্ট আপনার মধ্যে আছেন? এই সমস্ত কিছু প্রমাণ হল ভালোবাসা। এখানে সাধু পৌল বলছেন যে ইহা দুটির একটি বিষয় কোনো কিছু নয়, কিন্তু এখানে দুটি বিষয়ই প্রয়োজন। আপনার জীবনে উপহারের মধ্যে দিয়ে পবিত্র আত্মা নেমে আসার প্রমাণ থাকবে না যদি না আপনার মধ্যে আত্মার ফল ভালোবাসা রূপে অবস্থিতি না করে। এই জন্যই সাধু পৌল বলেছেন, ভালোবাসা হল অতুলনীয় এবং ভালোবাসা হল অপরিবর্তনীয়। আপনি যখন এই অংশে 4 থেকে 7 পদে পৌঁছাবেন, সেখানে একজন বিখ্যাত ব্যক্তি বলেছেন, ভালোবাসা সাধু পৌলের পবিত্র আত্মায় অনুপ্রাণিত মস্তিষ্কের মধ্যে দিয়ে চালিত হয়ে একগুচ্ছ পূর্ণ সংস্কার রূপে বেরিয়ে আসে। এই অংশটির প্রথম অংশটিকে আমরা বলতে পারি ভালোবাসার তুলনা করা হয়েছে। যাই হোক, 4 থেকে 7 পদে ভালোবাসা বা প্রেমকে একটা গুচ্ছ রূপে দেখা যায়। প্রেমকে ব্যাখ্যা করা যায় না, খুব বেশি হলে প্রেম কিরূপ আচরণ করে শুধুমাত্র সেই বিষয়ে ব্যাখ্যা করা যেতে পারে। যখন প্রকৃতই আপনার জীবনে এই নিঃস্বার্থ ভালোবাসা থাকবে, তার প্রমাণরূপে আপনার জীবনে এই পুণ্যময় কাজের গুচ্ছ দেখা যাবে। যদি আপনি প্রকৃত এই প্রেমের বিষয় জানতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই পুণ্যময় বিষয়গুলির গুচ্ছের দিকে দেখতে হবে। কোনো একটি অনুবাদে এই অংশটিকে এইভাবে বলা হয়েছে, আমি যে প্রেমের বিষয়ে বলছি তা খুব ধীরে ধীরে ধৈর্য হারায়, ইহা গঠনমূলক বিষয়ের দিকে তাকিয়ে থাকে, ইহা দাবি করে না, প্রভাব বিস্তার করার জন্য উদ্গ্রীব হয় না, নিজের গুরুত্ব বাড়ানোর চেষ্টা করে না, প্রেম সুন্দর ব্যবহার করে এবং ইহা স্বার্থপর নয়, ইহা স্পর্শকাতর নয়, ইহা অন্য লোকেদের মন্দতার বিষয়গুলি মনে রাখে না। উল্টো দিকে ইহা যখন সত্য স্থাপিত হয় তখন প্রত্যেক ভালো মানুষের সঙ্গে খুশিতে থাকে। প্রেম সহ্যের কোনো সীমা জানে না, ইহার বিশ্বাসের কোনো শেষ নাই, ইহার আশা কখনো হালকা হয়ে যায় না, ইহা দীর্ঘস্থায়ী, ইহা এমন একটা বিষয় যা তখনও দাঁড়িয়ে থাকে যখন সমস্ত কিছু ভূপাতিত হয়। এই অনুচ্ছেদটিকে সংক্ষেপে এইভাবে বলা যায়, যদি আপনি কাউকে প্রেম করেন, আপনি তার প্রতি বিশ্বস্ত থাকবেন, তার জন্য আপনাকে যে কোনো মূল্যই দিতে হোক না কেন।
আপনি সর্বদা তাকে বিশ্বাস করেন, সর্বদা তার কাছে সবথেকে ভালো বিষয়টা আশা করেন এবং সর্বদা তার পক্ষে দাঁড়ান। যদি আপনি পুণ্যময় বিষয়গুলিকে খুব ভালোভাবে অধ্যয়ন করেন, তাহলে সেখানে আপনি প্রকৃত ভালোবাসার সুগন্ধ আবিষ্কার করবেন, যে ভালোবাসা হলেন স্বয়ং ঈশ্বর এবং যা হল সেই দিব্য মাধুর্যের কেন্দ্র, সমস্ত সমস্যার সমাধান, পবিত্র আত্মার সৌগন্ধ। প্রথমত এই অংশটি অনুযায়ী প্রেম হল এমন একটা বিষয় যা ধ্বংস করা যায় না। যদি আপনার প্রেমও এরকম নিঃস্বার্থ হয়, তাহলে আপনিও সমস্ত কিছু সহ্য করতে পারবেন, কারণ নিঃস্বার্থ ভালোবাসা সমস্ত কিছু সহ্য করে। অর্থাৎ আপনি যদি কাউকে এইভাবে ভালোবাসেন, তাহলে ঈশ্বরের অনুগ্রহে আপনি তাকে বলতে পারবেন, তোমার কোনো কাজই আমাকে তোমাকে প্রেম করা থেকে বিরত করতে পারবে না, কারণ আমি তোমাকে ঈশ্বরীয় প্রেমে প্রেম করি। আর ঈশ্বরের প্রেম হল খুবই মজবুত। ঈশ্বরের প্রেম তোমার যে কোনো বিষয়ের সম্মুখীন হতে পারে। ঈশ্বরের প্রেমকে ধ্বংস করা যায় না। এখান থেকে এর পরে যে বিষয়টা দেখি তা হল, এই নিঃস্বার্থ প্রেম হল নিঃশর্ত। মানুষের প্রেম সাধারণত শর্ত সাপেক্ষেই হয়ে থাকে। মানুষের ভালোবাসা সাধারণত কাজের উপরই ভিত্তি করে গড়ে ওঠে। তুমি এই বিষয়গুলি সম্পন্ন করো, তাহলে হয়তো আমি তোমাকে প্রেম করব। এইভাবেই বেশিরভাগ পিতামাতা তাদের সন্তানদের ভালোবাসেন। স্বামী স্ত্রীর ক্ষেত্রেও এই বিষয়টা আমরা দেখি। এই রকম শর্তাধীন প্রেম যা কাজের ভিত্তিতে গড়ে ওঠে তা সর্বদা অসুরক্ষিত। কারণ আপনি কিভাবে জানবেন যে আজকে যে কাজটা আপনি করতে পারছেন আগামী কালও তা করতে পারবেন? স্বামী বা স্ত্রী যদি মনে করেন যে তারা পরস্পরকে কি দিতে পারছেন তার উপর ভিত্তি করে তাদের মধ্যে ভালোবাসা গড়ে উঠেছে, তাহলে তা প্রকৃতই অসুরক্ষিত। কারণ আজকে তারা যা দিতে পারছেন আগামী দিনও যে তা দিতে পারবেন তা কি আপনি জানেন? এইভাবেই জীবনে হতাশা নেমে আসে। সন্তানের ক্ষেত্রেও এই কথা প্রযোজ্য। সাধু পৌল কিন্তু এই ভালোবাসার কথা বলেননি। নিঃস্বার্থ ভালোবাসা কখনোই শর্ত সাপেক্ষ হয় না। এই ভালোবাসা বলে, আমি তোমাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসি। কোনো একজন প্রচারকের বাড়িতে দুটি ছোট ছোট ফলক টাঙানো ছিল, যার একটাতে লেখা ছিল, ঈশ্বর তোমাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসেন, আর অন্যটাতে লেখা ছিল, আমি তোমাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসি। সেই প্রচারক চাইতেন তার সন্তানেরা যেন এই দুটি বিষয় দেখে, কারণ যেন তারা বুঝতে পারে মানুষকে নিঃস্বার্থে ভালোবাসলে তাদেরকে এই কথাই বলতে হবে। এই প্রেম অনুপ্রেরণা দানকারী। এই নিঃস্বার্থ প্রেম সমস্ত কিছু বিশ্বাস করে এবং সমস্ত বিষয় আশা করে। ঈশ্বর তার শিষ্যদের যেভাবে ভালোবাসতেন ইহা তারই চিত্র প্রদর্শন করে। উদাহরণস্বরূপ, যীশু খ্রিস্ট যখন সাধু পিতরকে পাথর বলে ডেকেছিলেন, তখন সাধু পিতরের চারিত্রিক বৈশিষ্ট্যই ছিল অস্থিরতা। কিন্তু যীশু খ্রিস্ট তাকে ক্রমাগত পাথর বলে ডাকার ফলে একদিন সাধু পিতর পাথরের মতো স্থির হয়েছিলেন। এখান থেকে আমরা আমাদের সন্তানদের সঙ্গে কিভাবে ভালোবাসার সম্পর্ক রাখা উচিত তা শিখতে পারি। সন্তানদেরকে যেভাবে ডাকা হয় তারা সেইভাবেই বড় হয়। আমাদের উচিত সেই নিঃস্বার্থ ভালোবাসা শিক্ষা করা যা সর্বদা সবথেকে উত্তম বিষয়ে বিশ্বাস করে এবং উত্তম বিষয়ের পক্ষে আশা করে। ইহা সর্বদা মানুষের কাছ থেকে সবথেকে ভালো বিষয়টাই আশা করে।
একজন বিখ্যাত প্রচারক তার জীবনের প্রথম দিকে একজন মানুষের কাছ থেকে এইরকম নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছিলেন বলেই তিনি নিজের প্রতি বিশ্বাস করেছিলেন এবং একজন বিখ্যাত প্রচারকে পরিণত হয়েছিলেন। এই ছোট্ট অংশটি থেকে আমরা জানতে পারি যে ঈশ্বরের নিঃস্বার্থ ভালোবাসা হল সম্পূর্ণ নিঃশর্ত, অনুপ্রেরণা দানকারী এবং ইহা ধ্বংস করা যায় না। সাধু পৌল এই প্রেমের বিষয়ে আরও বলেছেন যে এই প্রেম হল অপ্রতিরোধ্য। তিনি বলেছেন, প্রেম কখনো ব্যর্থ হয় না। আমরা ততক্ষণ পর্যন্ত এইভাবে ভালোবাসতে পারি না যতক্ষণ না আমরা স্বীকার করি যে আমরা ইহা পারব না। আমাদের মধ্যে এই মতো ভালোবাসার ক্ষমতা নেই। কিন্তু মনে রাখুন, এখানে আমরা পবিত্র আত্মার কাজের কথাই আলোচনা করছি। আমরা সেই দিব্য মাধুর্যের কেন্দ্রের বিষয়ে বলছি যা কোনো আত্মায় পূর্ণ বিশ্বাসীকে কাজ করার ক্ষমতা দেয়, মণ্ডলীকে কাজ করার ক্ষমতা দেয়। এই নিঃস্বার্থ ভালোবাসাই হল সেই প্রমাণ যে পবিত্র আত্মা আপনার জীবনে এবং আপনার মণ্ডলীতে আছেন। এখন আমি আপনাকে বলবো, এই 13 অধ্যায় 4 থেকে 7 পদে বর্ণিত প্রেমের 15টি পূর্ণময় বিষয় খুব ভালো করে অধ্যয়ন করুন। তারপর ঈশ্বরের কাছে যাচনা করুন যেন তিনি আপনাকে এই মতো ভালোবাসার ক্ষমতা দেন, যেন আপনি অন্যকে এইভাবে ভালোবাসতে পারেন। পরবর্তী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।